নমস্কার বন্ধুরা, আজ স্বামীজির তিরোধান দিবসে তাকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আলোচনা করব তার মৃত্যুর দিন ঠিক কি কি ঘটেছিল। তো চলুন শুরু করা যাক। মহাপুরুষ মুনি ঋষিদের মৃত্যু হয় না, তাদের মহাপ্রয়াণ ঘটে। তারা দেহ রাখেন। পৃথিবীতে যে নির্দিষ্ট কাজের জন্য তাদের আগমন, সেই কার্যসিদ্ধির পরেই তাদের আত্মা দেহত্যাগ করে। আমরা যারা খুব সাধারণ মানুষ, তারা মহাপুরুষদের মৃত্যু নিয়ে খুবই কৌতূহল বোধ করি। কিভাবে হয় মহাপুরুষদের মৃত্যু? আমাদেরই মতো সাধারণভাবে যন্ত্রণা পেতে পেতে হঠাৎ দম ত্যাগ করেন? তারা নাকি কোনো দিব্যজ্যোতির বিচ্ছুরণ ঘটে তাদের মহাপ্রয়াণকালে? 4 জুলাই 1902 সালে মৃত্যু হয় স্বামী বিবেকানন্দের। মাত্র 39 বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। কেন এত অল্প বয়সে মারা গিয়েছিলেন তিনি? তার কি কঠিন কোনো দুরারোগ্য ছিল, নাকি তিনি তার ইচ্ছায় এই ধরাধামকে বিদায় জানান? তো চলুন জেনে নিই। 4 জুলাই 1902 সাল, দিনটা ছিল শুক্রবার। আর 5 দিনের মতো একটা স্বাভাবিক দিন ছিল সেই দিনটাও। স্বামীজি সকাল সকাল ঘুম থেকে উঠে বেলুড় মঠে নিজের ধ্যান কক্ষে ধ্যানমগ্ন হয়েছেন। স্বামীজির তখন শান্ত রূপ। তার ধ্যান পর্ব শেষ হলে তিনি শুরু করলেন গান। তার ঘনিষ্ঠরা জানেন ভীষণ ভালো গানের গলা ছিল স্বামীজির। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবও তার গান শুনে আনন্দে আপ্লুত হয়ে পড়তেন। গানের আসর জমেছিল বেশ সেদিনও। এদিকে সকালে বেলুড়ের ঘাটে জেলেদের নৌকা ভিড়েছিল, প্রচুর ইলিশ উঠেছিল। অনেকেই জানেন না স্বামীজি ছিলেন বেজায় খাদ্যরসিক। ইলিশের খবর তার কান অবধি পৌঁছালে তিনি নির্দেশ দেন ইলিশ কিনে এনে দুপুরে জমিয়ে রান্না করার। ইলিশের ঝাল ঝোল অম্বলের মতো পদ দিয়ে সেদিন দুপুরের খাবার খেয়েছিলেন স্বামীজি। দুপুরের খাবারের পর বিশ্রাম নেওয়ার মানুষ তিনি নন, সেদিনও নেননি। সোজা লাইব্রেরিতে ঢুকে যান। তারপর সঙ্গী প্রেমানন্দকে নিয়ে বেরিয়ে আসেন বেলুড় বাজার পর্যন্ত।
মঠে ফিরে সন্ধ্যা 7টার আরতির পর ফের ধ্যানের ঘরে ঢুকে যান তিনি। কিছুক্ষণ পর স্বামীজির ঘর থেকে সাড়া এলো। গরম লাগছিল তার। জানলা খুলে দেওয়া হলো। তার সঙ্গে বজেন্দ্র স্বামীজির পা টিপে দিতে শুরু করলেন। তখনও কেউ জানতেন না স্বামীজির মহাক্ষণের আর বেশি দেরি ছিল না। ধীরে ধীরে সন্ধে এগিয়ে রাত হতেই সব কিছু বদলে যেতে শুরু করল। স্বামীজির কপালে বিন্দু বিন্দু ঘাম জমা হতে শুরু করল। ভিজে গেল তার সর্বাঙ্গ। হাত পাখা দিয়ে তার শিষ্যরা তাকে অবিরাম বাতাস দিতে লাগলেন। তারপর হঠাৎই স্বামীজির ভিতর থেকে কান্নার রোলের মতো আওয়াজ বেরিয়ে এলো। সঙ্গে জোরে জোরে শ্বাস পড়ছিল তার, অথচ মুখে কোনো কথা নেই তার। রাত তখন 9:10। বালিশ থেকে গড়িয়ে পড়ে গেল তার মাথা। দেহ স্তব্ধ, মুখে ঠোঁটে লেগে আছে হালকা হাসির রেশ। সন্ন্যাসী গুরুভাইরা মনে করলেন ভাব সমাধি হয়েছে হয়তো তার। কেউ তখনও ঘুণাক্ষরেও টের পাননি যে তাদের মাঝে আর স্বামীজি নেই বেশিক্ষণ। চলল শ্রীরামকৃষ্ণের নাম গান। আরও কিছুক্ষণ স্বামীজির কোনো সাড়া না মেলায় বেলুড় থেকে ডাক পাঠানো হলো ডাক্তার মহেন্দ্র মজুমদার এবং বৈকুণ্ঠনাথ সান্যালকে। কিন্তু ডাক্তারের সমস্ত চেষ্টা ব্যর্থ করে দেহ রাখলেন ভুবনেশ্বরী দেবীর ভুবনজয়ী পুত্র। চলে গেলেন স্বামী বিবেকানন্দ। রাতটুকু কাটতেই সকাল থেকে মঠে ভিড়। খুব ভোরের দিকে চলে এলেন স্বামীজির মানসকন্যা, সব থেকে প্রিয় এবং কাছের শিষ্যা সিস্টার ভগিনী নিবেদিতা। তার গুরুর মৃত্যু তার কাছে ছিল পৃথিবীর শেষতম দিনের মতো। তিনি কোনোভাবেই বিশ্বাস করতে পারেননি স্বামীজির এই এত অল্প বয়সে মহাপ্রস্থান। স্বামীজির মাথার কাছে নিশ্চুপ হয়ে বসেছিলেন তিনি। ইতিমধ্যেই খবর পাঠানো হলো স্বামীজির মাকে। দ্রুত চলে এলেন স্বামীজির ভাই ভূপেন্দ্রনাথ দত্ত এবং স্বামীজির ভগ্নিপতি। কিছুক্ষণ পরই এলেন ভুবনেশ্বরী দেবী, সঙ্গে নাতি ব্রজমোহন ঘোষ। নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ এলেন একটু পরের দিকে।
এরপর বেলা 4টে নাগাদ মঠেই গঙ্গার ধারে দাহ করা হয় স্বামীজিকে। তাকে যেখানে দাহ করা হয়, 16 বছর আগে গঙ্গার ঠিক বিপরীত দিকে দাহ করা হয়েছিল তার গুরু শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে। স্বামীজির শেষকৃত্যের সময় শোকে বিহ্বল হয়ে পড়েছিলেন নিবেদিতা। শেষকৃত্যের ঠিক আগেই তিনি একটি রুমালে গুরুর পায়ের ছাপ নিয়ে নেন। চন্দন কাঠের চিতায় স্বামীজির নিথর শরীরটার দিকে তাকিয়ে থাকতে থাকতে কান্নায় ভেঙে পড়েন তিনি। চিতাতে অগ্নি সমর্পণের পর নিবেদিতা নিচে স্বামীজির চিতার চারদিকে গোল গোল ঘুরতে থাকেন। গাউনে আগুন লেগে যাওয়ার আশঙ্কায় ব্রহ্মানন্দের নির্দেশে এক সন্ন্যাসী তাকে ধরে অন্যত্র বসান। সন্ধে 6টা নাগাদ দাহ কাজ সম্পন্ন হয়। প্রখ্যাত লেখক শঙ্করের স্বামীজির আত্মজীবনী the Monk as man বইতে স্বামীজির স্বাস্থ্য নিয়ে লিখতে গিয়ে উল্লেখ করেছেন, অনিদ্রা, যকৃৎ ও কিডনির সমস্যা, মাইগ্রেন, ডায়াবেটিস, হৃদরোগের মতো কমপক্ষে 31টি ব্যাধি ছিল স্বামীজির। দীর্ঘ সময় ধরে তিনি এতগুলো রোগ নিয়ে জর্জরিত ছিলেন। শেষের দিকে তার শরীর অধিকাংশ সময়ই খুবই খারাপ থাকত। তার শিষ্যদের মতে স্বামীজির নিজেও জানতেন তিনি মৃত্যুবরণ করতে চলেছেন। তিনি শিষ্যদের বলতেনও যে তিনি 40-এ পড়ার আগেই এই ধরাধামের মোহমায়া ত্যাগ করবেন। 39 বছর 5 মাস 25 দিন বয়সে তিনি দেহত্যাগ করেন। প্রসঙ্গত, মৃত্যুর ঠিক দুদিন আগে অর্থাৎ 2রা জুলাই 1902 সালে তিনি তার পরম শিষ্যা ভগিনী নিবেদিতাকে মঠে নিমন্ত্রণ জানান। পঞ্চব্যঞ্জন ও নানান পদ দিয়ে নিবেদিতাকে খাওয়ান। নিবেদিতার আপ্যায়ন করেন নিজের গুরুর মতো করে এবং খাওয়ার শেষে তিনি নিজে জগ থেকে জল ঢেলে নিবেদিতার হাত পা ধুইয়ে দেন। নিবেদিতা চমকে উঠে জিজ্ঞাসা করেন, এ আপনি কি করছেন গুরুদেব? এ তো আমার করার কথা। আপনি আমার গুরুদেব, আমি আপনার শিষ্যা। স্বামীজি উত্তরে বলেন, কেন? যীশুখ্রিস্টও তো তার শিষ্যদের হাত পা ধুইয়ে দিয়েছিলেন। উত্তরে নিবেদিতা বলেন, কিন্তু সে তো তার মৃত্যুর আগে। এরপর স্বামীজি হেসে ওঠেন আর বলেন, সিলি গার্ল।
এই ঘটনার ঠিক দুদিন পরেই স্বামীজির মৃত্যু হলে ভগিনী নিবেদিতা বুঝতে পারেন যে স্বামীজি আগের থেকেই জানতেন তার মৃত্যুর কথা। 1898 সালে শৈবতীর্থ অমরনাথে গিয়ে ইচ্ছে মৃত্যুর বর পেয়েছিলেন স্বামীজি। সেখানেও তার সঙ্গী ছিলেন ভগিনী নিবেদিতা। স্বামীজির গুরু শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, নরেন যবে বুঝতে পারবে তার কাজ সম্পূর্ণ হয়েছে, তখন সে নিজেই চলে যাবে। প্রশ্ন জাগে মনে, স্বামীজি নিজের মৃত্যুদিন কি তবে নিজে নিজেই নির্ধারিত করেছিলেন? তিনি কি চাইলেই আমাদের মাঝে থেকে যেতে পারতেন আরও কিছুটা সময়? এই প্রশ্নের কোনো উত্তর নেই। আবারও স্বামীজিকে বিনম্র প্রণাম জানিয়ে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।